বাঁচা মরার ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে আট রানের জয়ে সুপার ফোরের আশা বাঁচিয়ে রেখেছে বাংলাদেশ। তবে টাইগারদের এখন তাকিয়ে থাকতে হবে লঙ্কান আফগানদের ম্যাচের দিকেই। ইতিমধ্যেই ভক্ত সমর্থক কিংবা বিশ্লেষকরা নেমে পড়েছেন সুপার ফোরে যেতে টাইগারদের সমীকরণ কি হবে তা নিয়ে। তবে আফগানদের বিপক্ষে ম্যাচে দারুণ শুরুর পরেও জাকেরের বাজে ফিনিশিংয়ে একশো সত্তর রান করতে না পারা কিংবা ফিফথ বোলিং অপশনের জন্য কোনো বিশেষজ্ঞ বোলার না খেলানোয় টাইগারদের সমালোচনা করেছেন পাকিস্তানের সাবেক দুই ক্রিকেটার misbah ul haq ও Shoaib Malik. সুপার ফোরে উঠলে বাংলাদেশকে কোন কোন জায়গায় উন্নতি করতে হবে সে বিষয় নিয়েও কথা বলেছেন তারা।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
মঙ্গলবার টসে জিতে দুই ওপেনারের সুবাদে দারুণ সূচনা পায় বাংলাদেশ। একসময় দশ ওভার শেষে এক উইকেটে সাতাশি রান থেকে শেষ পর্যন্ত একশো চুয়ান্ন রানের পুঁজি পায় টাইগাররা। ফিনিশিং রোলে জাকের আলী অনিক করেন তেরো বলে মাত্র বারো রান। শেষ দুই ওভারে খেলা ছয়টি বলের মধ্যে পাঁচটি খেলেন ডট বল। কিছু বল তো ব্যাটেই লাগাতে পারেননি তিনি, আর যা নিয়ে সমালোচনা করেছেন মিসবাহ। শেষ তিন ওভারে ব্যাটে বল না লাগানো অপরাধ বলে মনে করেছেন তিনি।
ঠিক আছে, জাকের বল মারতে পারছে না, কিন্তু এটা অপরাধ যে আপনি তিন ওভারে শুধু বল মিসই করে গেলেন। স্লোয়ার বল কিপারের কাছে যাচ্ছে, একটু সামনে বল দিলে সেটাও আপনি মিস করছেন। ফিনিশার হিসেবে আপনি বল মারতে চাইবেন ঠিক আছে, কিন্তু ব্যাটার হিসেবে বল ব্যাটে লাগা জরুরি। এক রান তো আপনি যে কোনো জায়গায় খেলতে পারেন, একটু ফাঁকা জায়গায় খেললে দুই রানও নেওয়া যায়। পুরোপুরি পরাস্ত হলে তো বল আর রানও সমান হবে না।
পাকিস্তানের সাবেক অলরাউন্ডার মালিক মনে করেন জাকেরের অফ স্টাম্পের বাইরের বলে দুর্বলতা আছে, এই ব্যাটার শুধু মাঠের এক প্রান্তে খেলেন।
মাঠের এক প্রান্তে খেলে জাকির যদি মনে করেন রান আসতে থাকবে, সেটা আসলে হবে না। অফ স্টাম্পের বাইরে তাকে বোলিং করা শুরু করে। আমি দেখেছি শেষ চার ওভারে সেট ব্যাটার হিসেবে আপনি খেলেছেন, কিন্তু বল ব্যাটে লাগাতে পারলেন না। মনে হচ্ছে কোনো সমস্যা হচ্ছে, ওটা ঠিক করতে হবে। আপনার কাছে পুরো মাঠ আছে, যেখানে বল আসে সেখানে খেলেন।
মালিক জানিয়েছেন শুধু মিড উইকেটে ক্রস অ্যাঙ্গেলে খেললে জাকেরের ব্যাটে রান আসবে না, কাভারেও খেলা শুরু করতে হবে তাকে।
জাকের আলীকে ওরা ফিনিশার বলে, কিন্তু তাকেও চিন্তা করতে হবে ক্রস অ্যাঙ্গেলেই মিড উইকেটের দিকে রান আসবে না। তাকে চিন্তা করতে হবে আপনার বিপরীতে অনেক অ্যানালিস্ট কাজ করে, বিশ্লেষণ হয় গেম প্ল্যান নিয়ে, আপনাকে কভারেও খেলা শুরু করতে হবে।
এই ম্যাচে বাংলাদেশ ফিফথ বোলিং অপশনে শামীম ও সাইফকে দিয়ে চার ওভার করিয়েছে। এই ওভারগুলো থেকে পঞ্চান্ন রান নিয়েছে আফগান ব্যাটাররা, আর যার সমালোচনা করেছেন মালিক।
বাংলাদেশের পঞ্চম বোলার যারা ছিল শামীম বা সাইফ, এদের আমি পঞ্চম বোলার বলবো না, এদের সপ্তম বা অষ্টম বোলার বলবো। সাইফকে তো আপনি ঠিক ব্যাটিং অলরাউন্ডারও বলতে পারবেন না, এদের কেউই আসলে পঞ্চম বোলার না।
তবে যাই হোক, বাংলাদেশ সুপার ফোরে যাওয়ার লক্ষ্যে তাকিয়ে থাকবে আগামীকালের আফগান লঙ্কান ম্যাচের দিকেই। Ishtiaq Mahin, Cricfrenzy.